প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Channel Vinnoর নিয়মিত আয়োজন বিশ্ব জানালায়। আজ থাকছে সমুদ্র নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আমাদের এই পৃথিবী প্রায় সত্তর ভাগই রয়েছে পানির নিচে। সমুদ্রের গভীরে এ যেন আর এক বিস্ময়কর পৃথিবী। নাম না জানা হাজারো প্রাণের বসতি এই সমুদ্রের তলদেশ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আর্থ ইনস্টিটিউটের মতে, পানির নিচে রহস্যময় পৃথিবীর চেয়ে বিজ্ঞানীরা মহাশূন্য সম্পর্কে বেশি জানে। অর্থাৎ মহাশূন্যের চেয়ে সমুদ্রের গভীরের বিশাল জগৎ প্রায় পুরোটাই আমাদের অজানা। ভূপৃষ্ঠের চেয়ে বহুগুণ বেশি প্রাণীর অস্তিত্ব রয়েছে পানির নিচে। কানাডার ডালহৌসি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মনে করেন সমুদ্রের নিচের বিশাল জগতের প্রায় একানব্বই শতাংশই অজানা। বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করে চলেছেন সমুদ্রের তলদেশ নিয়ে। প্রতিনিয়তই আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন প্রজাতির বিভিন্ন প্রাণী। এসব প্রাণীদের মধ্যে কিছু প্রাণীর অবয়ব দেখলে হয়তো ভয় পেতে পারেন। এমন উদ্ভট ভয়ঙ্কর চেহারার প্রাণীর সন্ধান মিলেছে সমুদ্রের গভীরে। আবার অনেক দৃষ্টিনন্দন প্রাণীর অস্তিত্ব রয়েছে এখানে। তবে সমুদ্রের নিচের এখনও অনেক বিষয় বিজ্ঞানীদের কাছে অবিশ্বাস্য এবং রহস্যময় হয়েই রয়ে গেছে। ট্রেড রাইট ফাউন্ডেশনের সমুদ্র সংরক্ষণ প্রকল্প সমুদ্র নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এবং অবিশ্বাস্য তথ্য প্রকাশ করেছে। যেহেতু পৃথিবীর সত্তর ভাগই পানির নিচে, সুতরাং সামুদ্রিক পরিবেশ পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এ কারণে সমুদ্রের গভীরের পরিবেশ এবং প্রাণী জগৎ সম্পর্কে জানতে বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছেন নিরন্তর। ওশান সার্ভিসের তথ্য মতে মানুষ এই বিশাল সমুদ্রের রহস্যময় জগৎ সম্পর্কে মাত্র পাঁচ ভাগেরও কম জানতে পেরেছে। পৃথিবীর বৃহত্তম পর্বতমালা মধ্য ওশান রিজ প্রায় পুরোটাই রয়েছে পানির নিচে, যে পর্বতমালা প্রায় পঁয়ষট্টি হাজার কিলোমিটার বিস্তৃত। বলা হয়ে থাকে এই পর্বতমালার চেয়ে আমরা শুক্র ও মঙ্গল গ্রহ সম্পর্কে বেশি তথ্য জানি। জানলে অবাক হবেন হয়তো, সমুদ্রের নিচে যে বিশাল ঐতিহাসিক স্ট্যাচু রয়েছে যা পৃথিবীর কোনো জাদুঘরে নেই। শুধু তাই নয়, যে অক্সিজেন আমাদেরকে বাঁচিয়ে রাখছে প্রতি মুহূর্ত, সেই অক্সিজেনও প্রায় সত্তর আশি ভাগই উৎপাদিত হয় সামুদ্রিক গাছপালা থেকে। আরও অবাক হবেন জেনে, সমুদ্রের গভীরেও রয়েছে নদী ও হ্রদ। যখন নোনা জল ও হাইড্রোজেন সালফাইড একত্রিত হয়, তখন চারপাশের অন্যান্য জায়গার চেয়ে এই অংশটি গভীর হয়ে সমুদ্রের নিচে প্রবাহিত হয়ে এটি হ্রদ বা নদীর সৃষ্টি করে।